পুলিশও ওভাবে একটা রাষ্ট্রীয় একটা দলের বাহিনীতে পরিণত হয়ে গিয়েছিল, যার কারণে স্বাভাবিকভাবেই জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। জনগণের আস্থা যদি পুলিশের উপর না থাকে, ওই পুলিশ পুলিশিং করতে পারে না। এটা আবারও প্রমাণ হলো এবং এবারে পুলিশ হাড়ে হাড়ে বুঝলো যে শুধু লাঠি দিয়ে, অস্ত্র দিয়ে, যানবাহনের এর বাহাদুরি দিয়ে, ক্ষমতার বাহাদুরি দিয়ে পুলিশিং হয় না। এ ইসের জনগণের আস্থাটা থাকতে হয়। ওই জায়গা থেকে আমরা দূরে সরে আসছিলাম। এটা আমাদের ভুল লিডারশিপের কারণে, এটা আমার স্বীকার করতে কোনো ভুল নাই। আমরা রাষ্ট্র একটি দল, দলে রাষ্ট্রের সাথে যেমন একটা দল একাকার হয়ে গিয়েছিল, তেমনি পুলিশও ওভাবে একটা রাষ্ট্রীয় একটা দলের বাহিনীতে পরিণত হয়ে গিয়েছিল, যার কারণে স্বাভাবিকভাবেই জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি।
একটা ভালো সিদ্ধান্ত, পুলিশ বাদী হয়ে আর কোনো মামলা করতে পারবে না।
আগে কি হতো, রাজার ছেলে রাজা হতো, কিন্তু এখন রিক্সাওয়ালার ছেলেও রাজা হবে। ওকে, সো এখন কোনো ভেদাভেদ নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে এই পর্যায়ে, তাদেরকে অনুরোধ করব আন্তরিকভাবে দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও এটি। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে এক পুলিশ অফিসারের, পুলিশ কমিশনারের বক্তব্য নিয়ে রীতিমতো তোলপাড় পুরো দেশ। এক পুলিশ কমিশনার এবারে বক্তব্য রেখেছে যে দলীয় বাহিনীতে পরিণত হয়েছিল পুলিশ, এখন আলহামদুলিল্লাহ আমরা স্বাধীন, আমরা মুক্ত। পুরো পুলিশ বাহিনী এখন স্বাধীনভাবে কাজ করতে পারবে, নিজের দায়িত্ব কর্তব্যটা পালন করতে পারবে সঠিকভাবে। পুলিশ বাহিনীর কর্তব্য হচ্ছে জনগণের সেবা করা, জনগণের সেবক পুলিশ। কিন্তু এটি একটি দলীয় বাহিনীতে পরিণত করেছিল আওয়ামী লীগ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খোদ পুলিশ কমিশনারের এমন মন্তব্য নিয়ে এখন তোলপাড় পুরো রাজনৈতিক অঙ্গন। চলুন কথা না বাড়িয়ে এই পুলিশ কমিশনার কি বলছে, কি বলার চেষ্টা করছে, কেনই বা তিনি বললেন দলীয় বাহিনীতে পরিণত হয়েছিল পুলিশ বাহিনী, এর কারণটা আসলে কি আমরা সেটা জানবো তার মুখ থেকে, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন।
রাষ্ট্রের সাথে যেমন একটা দল একাকার হয়ে গিয়েছিল, তেমনি পুলিশও ওভাবে একটা রাষ্ট্রীয় একটা দলের বাহিনীতে পরিণত হয়ে গিয়েছিল, যার কারণে স্বাভাবিকভাবেই জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। আমরা কাজ করব, কারু কাজ করব না, এটি আমি আপনাদেরকে কমিটমেন্ট করতে পারি। আমি কারু কাজ বুঝিও না। আমার জীবনে খুব বেশি অস্ত্র উদ্ধার করার সৌভাগ্য হয়নি। ওই লেদ মেশিনে অস্ত্র বানায় নিয়ে এক জায়গায় নিয়ে ইয়ে করে ওগুলো ওইসব ইয়েগুলো মেকি কাজ আমি করতে অভ্যস্ত না, পারিও না। আমি আশা করব আপনারা আমাকে আজকে অভিনন্দন একটু কমই দেন। জানতাম যে গাজীপুর হলো বাংলাদেশের যতগুলো মেট্রোপলিটন পুলিশ আছে তার ভিতর সবচেয়ে বেশি এরিয়া কাভার করে, ইভেন ডিএমপি থেকে গাজীপুর মেট্রোর এরিয়া বেশি। এটা কিন্তু এখানে এসে দেখলাম উল্টাটা, এখানকার ফোর্স হচ্ছে সবচেয়ে কম।
মাত্র এক হাজার কতজন ফোর্স নিয়ে একটা মেট্রো চলতে পারে। আমি রাজশাহী মেট্রোপলিটনে কাজ করেছি, আর খুলনা ঢাকা মেট্রোপলিটনে কাজ করেছি। ঢাকা মেট্রোপলিটনের সাথে আমি কম্পেয়ার করছি না রাজধানী শহর, কিন্তু একেবারে মিনিমাম এত লেটেস্ট একটা মেট্রোতে এত কম ফোর্স দিয়ে কিভাবে যেটা হয়েছে আমি জানি না। এইটা আমরা রিভাইজ করার চেষ্টা করছি। এই জায়গায় আমাদের জন জনবলের খুবই অপ্রতুলতা। তারপরে আপনারা জানেন যে সারা দেশের সবচেয়ে একটা ফোকাস যে আমাদের কাশিমপুর কারাগার, এখানকার আসামিদের আনা নেওয়া স্কট করতে আমাদের একটা হিউজ জনবল সেখানে চলে যায়। এগুলো লিমিটেশনের কথা বলছি মানে এই কারণে না যে আমি আপনাদের অন্য অন্য কাজগুলো কে নিচ্ছি না, সেটা না। তো এগুলো আমাদের কিছু লিমিটেশন আছে। আর যে কথা বললেন যে পুলিশ নিষ্ক্রিয়, আসলেই নিষ্ক্রিয় হয়ে গেছি আমরা। গাজীপুরে সে তুলনায় একটু কম নিষ্ক্রিয় হয়েছে। আমরা যারা ঢাকা শহরে ছিলাম এই পাঁচই আগস্টের এবং তারপর ইয়ের আশপাশ এই সমকালীন সময় Dhaka metropolitan police totally shattered হয়ে গেছে। সেখানে আমার ফোর্সদের ভিতরে বিদ্রোহ দেখা দিয়েছে, কমান্ডাররা কমান্ড করে তারা পালায় চলে গেছে। যখন দেখেছে যে তাদের কাঙ্ক্ষিত সরকার আর নাই, তারা সব গুটিয়ে পালায় চলে গেছে, যার যার মতো, কেউ ছদ্মবেশ নিয়ে, কেউ হেলিকপ্টার নিয়ে চলে গেছে। এই ফোর্সরা নিরুপায় হয়ে তারা ইয়ে করে জনরোষের মুখোমুখি হয়ে অনেক আত্মাহুতি দিছে, তারা বিদ্রোহ করেছে যে তা ওনারা কোথায় গেল। দুই দিন তিন দিন পর্যন্ত রাজারবাগ পুলিশ লাইনে কেউ সিনিয়র অফিসাররা ঢোকার সাহস পাচ্ছে না। এর ভিতরে এই যে আমরা যারা ইয়ের এই পুলিশিংয়ের ভিতরে ছিলাম না, আমি সিআইডিতে চাকরি করতাম, আমাদের এরকম কিছু লোকজন বা যারা সাইড লাইনে ছিল, এরা কোনোভাবে আমরা পেনিট্রেট করলাম, করে তাদের ভিতরে যে যে ভাই আমরাও তোমাদের মতো বৈষম্যের শিকার, আমরা তো এর ভিতরে ছিলাম না, আমরা তোমাদের কমান্ড দিইনি, তখন তারা আমাদের উপরে আস্থা আনলো। তখন আমরা সেই ডেড বডিগুলো নিয়ে জানাজা করে ডেড বডিগুলো বাড়িতে পাঠালাম। আস্তে আস্তে ফোর্সটা ইয়েটা তাদের সেই ইয়েটা নিউট্রালাইজ হলো, তাদেরকে আমরা কাজে ফিরিয়ে আনলাম। তো এখানে আমি আপনারা প্রশ্ন করেছেন, আমাদের এই মুহূর্তে আমাদের এখানে কোনো সদস্যই অ্যাবসেন্ট নেই। সবাই যারা হতাহত হয়েছিল বা ওই সময় অ্যাবসেন্ট হয়েছিল তারা আবার পরে কর্মে যোগদান করেছে। আমাদের এখানে যেই অস্ত্রগুলি যেগুলো ইয়ে হয়েছে, লুণ্ঠন হয়েছে, সেগুলো আমরা রিকাভার করার জন্য চেষ্টা করছি। এই মুহূর্তে আপনাদেরকে পরিসংখ্যানও আমরা দিতে পারি। আমাদের এর লুণ্ঠিত অস্ত্র ছিল চায়না রাইফেল দুইটা, চারটা, তার ভিতরে দুইটা উদ্ধার হয়েছে, দুইটা এখনও মিসিং রয়েছে। নাইন এম এম পিস্তল বারোটা আমাদের মিসিং, তার ভিতরে আমাদের পাঁচটা উদ্ধার হয়েছে। শর্ট গান আমাদের তেরোটার ভিতরে চারটা উদ্ধার হয়েছে, সাতটা মিসিং। এটা আমাদের জন্য একটা বড় থ্রেট। কোনা বাড়িতে সম্ভবত সাংবাদিক ভাইদেরকে জড়িয়ে একটা মামলা হয়েছে। সেই মামলায় আপনাদেরকে আমরা আসার কথা শোনাতে চাই। আপনারা হয়তো দেখেছেনও যে আমাদের একজন পুলিশ সদস্য যে তাকে আমরা এখানে গ্রেপ্তার করেছি এবং এই মামলাটার মূলত ইতিমধ্যে তদন্ত যতদূর গেছে মূলত ইয়ের যে ভিডিও ফুটেজ থেকেই অনেকটা ক্লিয়ার। আমাদের এই মামলার রহস্য উদ্ঘাটনের জন্য আমরা কাজ করছি, যে কোনো ইনোসেন্ট লোক যাতে হ্যারাস না হয় সে বিষয়টা আমরা সর্বোচ্চ নিষ্ঠার সাথে দেখব। এবং শুধু এটা না, যে এখন জানেন যে অনেক মামলা হচ্ছে একতরফাভাবে, অনেক আসামি দিয়ে ঢালাওভাবে মামলা হচ্ছে, অনেক, এটা আইনের একটা স্পিরিট আছে, অনেক সময় আমরা এটা কন্ট্রোল করতে পারি না। আমরা যিনি কমপ্লেইনেন্ট তাকে চেষ্টা করি নানাভাবে ইয়ে করে যে সঠিক জায়গায় মামলাটা করার জন্যে। অনেকের ক্ষোভ থাকে সেটা নিয়ে অনেক লোকজন পেঁচায় টেঁচায় ইয়ে থাকে, তো এই জায়গাগুলো আমরা অনেক সময় নিরুপায় বা কোর্টে যে করে দেয়, এই সময় আমরা নিরুপায় হয়ে এই মামলাগুলো আমরা আমাদের রুজু করতে হয় ঠিকই, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি অ্যাসিওর করতে চাই যে আমরা কোনো অহেতুক কোনো লোক যাতে বিড়ম্বনার শিকার না হয়, যিনি ইনভলভ না এরকম লোকটাকে আমরা কোনোভাবেই হ্যারাস যাতে না হয়, এইদিকে আমরা আমাদের সর্বোচ্চ দৃষ্টি রাখবো। জনগণের আস্থা যদি পুলিশের উপর না থাকে, ওই পুলিশ পুলিশিং করতে পারে না, এটা আবারও প্রমাণ হলো। এবং এবারে পুলিশ হাড়ে হাড়ে বুঝলো যে শুধু লাঠি দিয়ে, অস্ত্র দিয়ে, যানবাহনের এর বাহাদুরি দিয়ে, ক্ষমতার বাহাদুরি দিয়ে পুলিশিং হয় না, এ ইসের জনগণের আস্থাটা থাকতে হয়। ওই জায়গা থেকে আমরা দূরে সরে আসছিলাম, এটা আমাদের ভুল লিডারশিপের কারণে, এটা আমার স্বীকার করতে কোনো ভুল নাই। আমরা রাষ্ট্র, একটি দল, দলে রাষ্ট্রের সাথে যেমন একটা দল একাকার হয়ে গিয়েছিল, তেমনি পুলিশও ওভাবে একটা রাষ্ট্রীয় একটা দলের বাহিনীতে পরিণত হয়ে গিয়েছিল, যার কারণে স্বাভাবিকভাবেই জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। এ বাংলাদেশ পুলিশ এতটা নিঃস্ব অবস্থায়, এতটা হতোদ্যম, এতটা কখনো অসহায় অবস্থায় কখনো পড়েনি। এটা এটা আমাদের জন্য একটা চরম শিক্ষা হয়েছে। আমাদের নতুন নেতৃত্বে আমরা আমাদের পুলিশের আইজিপি মহোদয় এবং আমাদের বর্তমান সরকারের যারা আমাদেরকে দিক নির্দেশনা, অভিভাবক যারা দিক নির্দেশনা দিচ্ছেন, তাদের পরামর্শ অনুযায়ী আমরা আবার ঘুরে দাঁড়িয়েছি। আমার একটা ইয়ে বটম the লাইনে আমার যে একজন পুলিশ কনস্টেবল, সেও যেমন উপলব্ধি করতে পারছে যে পুলিশ কোনো দলীয় বাহিনী হবে না, পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করে, এই ইয়েটা দাবিটা তাদের পক্ষ থেকেই উঠেছে যে আমরা আর কারো দলের হয়ে কাজ করব না, আমরা এই দল সে দল বুঝি না, আমরা পুলিশ, আমরা এই দেশের মানুষের সাথে কাজ করব।
পুলিশের পক্ষে কাজ করা আসলেই অসম্ভব হয়ে যাচ্ছে, যে পরিমাণ চাপ এবং কথায় কথায় তাদের উপর চড়াও হচ্ছে। এমনিতেই পুলিশের তার মেরুদণ্ড ভেঙে গেছে পাঁচই আগস্ট এবং তার আগে পরের ঘটনার পর যেভাবে থানার উপর আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, আর সেটির আবার যৌক্তিকতাও আছে যে পুলিশ যে পরিমাণ অত্যাচারী হয়ে উঠেছিল তাতে মানুষের ক্ষোভ যে পড়ে পুলিশের উপর। কিন্তু এখন পুলিশকে পুনর্গঠিত করা দরকার ছিল। সেই সময় দেখা যাচ্ছে যে কোনো কোনো জায়গায় এমন পরিস্থিতি, সেখানে পুলিশকে বাধ্য হয়ে কর্মবিরতি পালন করতে হচ্ছে। কর্মবিরতি পালন করে সাধারণ শ্রমিক বা সাধারণ মানুষ, পুলিশ যে সেগুলি পরিস্থিতি নিয়ন্ত্রণ করে, এখন পুলিশ নিজেই ভিকটিম হয়ে তারা কর্মবিরতিতে চলে গেল।
এই ঘটনাটা হচ্ছে চাঁদপুরে। চাঁদপুরে থানায় ঢুকে এসআইকে মারধরের প্রতিবাদে পুলিশ সদস্যদের কর্মবিরতি। এবং অদ্ভুত ব্যাপার, এখানেও বিএনপি জড়িয়ে গেল, সেই লোকাল এক আওয়ামী লীগের নেত্রী এবং তার সাথে আবার যেহেতু তার কন্যাকে হেনস্থা করা হলো, ফলে শিক্ষার্থীরা আবার একজোট হয়ে গেল। ফলে শিক্ষার্থীদের সঙ্গে ওই বিএনপি নেতাকর্মীদের মারপিট, আর তার চাপটা পড়লো এসে থানার মধ্যে। থানায় ওসি অসুস্থ হয়ে পড়লো, তাকে চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হলো। আর এই এসআই আব্দুল সামাদকে যে মারধর করা হলো তার প্রতিবাদে তারা কর্মবিরতি শুরু করলো। এই ঘটনায় বুধবার থানায় একটা মামলা হয়েছে। মামলায় দশ জনের নাম উল্লেখ করে পাশাপাশি আশি থেকে একশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। মামলার এজাহার ও পুলিশ সূত্র বলছে যে চাঁদপুর শহরের কোড়ালিয়া রোডের জমি সংক্রান্ত সমস্যা নিয়ে স্থানীয় আওয়ামী লীগ নেত্রী মাসুমা বেগম চাঁদপুর মডেল থানায় গত রোববার একটি অভিযোগ করে। অভিযোগ পেয়ে থানার এসআই আব্দুল সামাদ সোমবার দুপুরে ঘটনাস্থলে যান। এ সময় স্থানীয় বিএনপির নেতা মোশাররফ হাওলাদারের স্বজনদের সঙ্গে আওয়ামী লীগ নেত্রী মাসুমা বেগমের লোকজনদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে বিএনপি সমর্থিত লোকজন লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে মাসুমা বেগমের মেয়েকে হেনস্থা করে। খবর পেয়ে মেয়েটির সহপাঠী ও শিক্ষার্থীরা ঘটনাস্থলে যান। এই সময় পুলিশের সামনেই শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়। পুলিশ পরে পুলিশ দুই পক্ষকে সরিয়ে নেয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে মাসুমা বেগমের পক্ষের লোকজন চাঁদপুর মডেল থানায় ঢুকে এসআই আব্দুল সামাদকে টেনে হিঁচড়ে বের করে মারধর করেন। এতে আব্দুল সামাদ আহত হন। পরে থানার ওসি আলমগীর হোসেন প্রায় তিন ঘন্টা বিক্ষুব্ধ লোকজনের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করেন। এই ঘটনার জেরে গতকাল সকালে একই পক্ষের লোকজন থানায় এসে হট্টগোল করেন। এই সময় ওসি আলমগীর হোসেন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তাকে চাঁদপুর সদর হাসপাতালে নেওয়া হয়। আহত এসআই আব্দুল সামাদকে একই হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। তবে আজ ওসি আলমগীর হোসেনকে ঢাকা রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে পাঠানো হয়েছে। চাঁদপুরের ভারপ্রাপ্ত পুলিশ সুপার সুদীপ্ত রায় বলেন, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সিদ্ধান্তের ভিত্তিতে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো এই যে এখানে বিএনপি ইনভলভ হলো কেন, কি কারণে হামলা চালাতে গেল, যেখানে তারা এখন সবকিছু মিটমাট করবে প্রশাসনের পক্ষ থেকে যাতে কোথাও কোনো গোলমাল না হয়, সেখানে তারা জড়ায় পড়ছে, তারা ওই মাসুমা বেগমের মেয়েকে মারধর করছে, শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে। পুরো পরিস্থিতিটা একটা নৈরাজ্যকর। বিএনপির কেন্দ্রীয় বিএনপির অবশ্যই উচিত এই ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়া।
একটা ভয়ঙ্কর আলামত দেখে আমি সতর্ক করার প্রয়োজন মনে করছি সরকারকে।
ডেইলি স্টারের একটা নিউজের হেডলাইন হচ্ছে, অস্ত্র উদ্ধার অভিযানে গ্রেপ্তার দুই, দুইজনের মৃত্যু, আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনের অভিযোগ। আমরা দীর্ঘদিন থেকে বলছিলাম যে অস্ত্র উদ্ধার অভিযান শুরু করা দরকার, কারণ প্রচুর অবৈধ অস্ত্র আওয়ামী লীগের সময় ছিল, সেগুলো নিয়ে অপরাধ সংঘটিত হচ্ছে। একই সাথে আওয়ামী লীগ তার শাসনামলে বাহান্ন হাজার অস্ত্রের লাইসেন্স দিয়েছে, যেগুলো কাগজে কলমে বৈধ, কিন্তু এগুলো আওয়ামী লীগের ক্যাডারদের হাতে আছে। সুতরাং অস্ত্র উদ্ধার অভিযান জরুরি ছিল, কারণ বর্তমান সরকার আওয়ামী লীগের সময় রেজিস্ট্রিকৃত অস্ত্রগুলো জমা দিতে বলেছিল। ফলে একটা একটা অনিবার্য অভিযান ছিল, যৌথ বাহিনীর অভিযান চলছে, কিন্তু সেখানে নির্যাতনের কারণে মৃত্যুর অভিযোগ এসছে এবং হেফাজতে মৃত্যুর অভিযোগ এসছে। আমি একটু রিপোর্টটা থেকে কিছু অংশ পড়ি। গাইবান্ধার সাঘাটা উপজেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তারের পর দুইজন মারা গেছেন। পুলিশের দাবি অসুস্থ হয়ে তারা মারা গেছেন। পুলিশ সুপার বলছেন, অস্ত্র উদ্ধারে গিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাঁচজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর অসুস্থ বোধ করলে তাদের হাসপাতালে নেওয়া হয়। এর মধ্যে একজন বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল ও একজন গাইবান্ধা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নির্যাতনে মারা গেছেন কিনা তখন পুলিশ সুপার বলছেন এটা ডাক্তার ভালো বলতে পারবেন। আর ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলেছেন এটা যে তাদেরকে ময়নাতদন্ত করা হবে, আগামীকাল বা পরে বলা যাবে, ইত্যাদি ইত্যাদি। মৃতদের একজন সোহরাবের হোসেনের স্ত্রী স্থানীয় সাংবাদিকদের বলেন, গতকাল রাত বারোটার দিকে যৌথ বাহিনী আমাদের গ্রামে এসে আমার স্বামী সহ পাঁচজনকে আটক করে নির্যাতন করতে থাকে। তাদের অভিযোগ, আমার স্বামীর কাছে নাকি অস্ত্র আছে। আমি বলেছি আল্লাহর দোহায় আমার স্বামীর কাছে কোনো অস্ত্র নেই। রাত বারোটা থেকে সকাল সাতটা পর্যন্ত তারা এখানে অবস্থান করে। বড় বড় লাঠি ছিল তাদের কাছে, তাদেরকে আমাদেরকে তারা আলাদা রাখে, স্বামীর কাছে যেতে দেয়নি। তাদের নির্যাতনেই আমার স্বামীর মৃত্যু হয়েছে, আমি তার বিচার চাই। নিহতের স্বজনরা জানান, গত রাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাঘাটা উপজেলার সাঘাটা সদর ইউনিয়নের গোবিন্দ গ্রামের মৃত আব্দুল গনি সরকারের ছেলে সাঘাটা ইউপি চেয়ারম্যান ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোশাররফ হোসেন ওরফে সুইট সহ পাঁচজনকে তুলে নিয়ে যায়। চেয়ারম্যান মোশাররফ হোসেন স্থানীয় স্থানীয় সাংবাদিকদের বলেন, কেউ মিথ্যা তথ্য দিয়েছে যে আমাদের কাছে অস্ত্র আছে। গতকাল রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অস্ত্র খুঁজে না পেয়ে সারা রাত আমি সহ আমার ভাতিজা, কাজের ছেলে, ড্রাইভারকে ব্যাপক মারধর করে। ভয়ঙ্কর কতগুলো অভিযোগ, অভিযোগ সত্যতা মিথ্যতা পরের কথা। প্রথম কথাটা হচ্ছে কাস্টডিতে দুজন মানুষ মারা গেছে। দুটো ঘটনা হতে পারে। একটা হচ্ছে এই সরকারকে বিপদে ফেলার চক্রান্ত চলছে, কিন্তু চক্রান্তের কথা বলে, ষড়যন্ত্রের কথা বলে দীর্ঘদিন এই সরকার তাই দায় এড়াতে পারে না, কোনোভাবেই না। সরকার যে পরিস্থিতিতে ক্ষমতায় এসছে তার বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র হবে, আছে, এটা তাদের জেনে রাখাই উচিত ছিল। এই দেশের পুরো প্রশাসন, পুরো পাওয়ার স্ট্রাকচার আওয়ামী লীগের দখলে ছিল, বেসুমার টাকা লুটপাট করেছে তারা, অস্ত্র আছে, সুতরাং ষড়যন্ত্র হবে। এটাকে কিভাবে ম্যানেজ করতে হবে সেটা সরকারকে ম্যানেজ করতে হবে। সুতরাং এই যে মারধর এবং রীতিমতো পিটিয়ে মেরে ফেলার মতো ঘটনা, এটা ষড়যন্ত্রের অংশ হতে পারে, আরেকটা হতে পারে এটা অভ্যাসের অংশ। আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করে কাউকে ধরে পিটিয়েই তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করবে। এই ভয়ঙ্কর বর্বর চর্চা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বেরিয়ে আসতে হবে, একেবারেই বেরিয়ে আসতে হবে। কোনো ক্রমেই এই বাংলাদেশে এবং ভবিষ্যতের বাংলাদেশে এটা টলারেট করা যাবে না। যত দ্রুত তারা তাদের এই বদভ্যাস, এই বর্বর অভ্যাস থেকে বেরিয়ে আসবে তত মঙ্গল। আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে রাখা দরকার, আমি বহুবার বলেছি, আমি জানি না এই সরকার আসলে এই ব্যাপারগুলো মাথায় রাখছেন কিনা। এই সরকারকে বিপদে ফেলার জন্য, চাপে ফেলার জন্য এই সরকার পারফর্ম করতে পারছে না, এই সরকার নানা রকম ভয়ঙ্কর কাণ্ড ঘটাচ্ছে, এই ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য অন্তত একটা পাওয়ারফুল রাষ্ট্র ভারত চেষ্টা করছে। আর সেটা বাদও যদি দেই, সারা পৃথিবীর নজর এখানে আছে যে মানবাধিকার লঙ্ঘন, মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘন এবং নানা রকম অবিচার অন্যায়ের কারণে আমরা শেখ হাসিনার কে পতন করিয়ে তাকে পালাতে বাধ্য করেছি, সেই বাংলাদেশে একই রকমের ঘটনা ঘটছে কিনা এটা তারা দেখবেন। আর যদি কেউ নাও দেখে, আমি দেখব। I can take it. খুব দ্রুত বাহিনীগুলোর কাছে বার্তা সরকারকে পৌঁছাতে হবে, কোনোভাবেই নির্যাতনের মাধ্যমে কারো স্বীকারোক্তি অর্জন করার চেষ্টা করা যাবে না। Full stop. কাস্টাডিতে কোনো টর্চার হতে, মৃত্যু তো দূরেই থাকুক, টর্চার হতে পারবে না। সরকারের সদিচ্ছা দেখানো যে সরকার রিয়ালি মিন করে তার প্রমাণ আমি যদি বলি, এই যে দুটো ঘটনা ঘটল মৃত্যুর, এই দুটো নিয়ে হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন দু হাজার তেরোর যেটা আছে সেটার অধীনে সরকারকে এক্ষুনি মামলা করে দেখাতে হবে যে তারা এই ব্যাপারগুলো বরদাস্ত করবে না। এই মেসেজ ক্লিয়ারলি দিতে হবে। আমরা দেখতে চাই তারা মামলা করেছেন। আমি দেখছি কোন রকম কোনো অ্যাকশনের মধ্যে সরকার নেই, পিটিয়ে মানুষ মেরে ফেলা হচ্ছে। কখনো কখনো হতে পারে যে পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে ছিল না পুলিশ বা আইন শৃঙ্খলা ওই অর্থে এখনো ঠিকঠাক মতো এস্টাবলিশ না, কিন্তু মামলা তো করা যায়, কোথাও তো সেটাও দেখছি না। আমি সিরিয়াসলি মনে করি সেটা ষড়যন্ত্র হোক, অভ্যাসের কারণে হোক, এই ধরনের ঘটনা, কাস্টাডিতে মৃত্যুর ঘটনা নির্যাতনের অভিযোগে ওটা ঘটে আমরা জানি, এবং এটাও হয়। পুলিশ হয়তো, ডাক্তার হিসেবে বলতে পারি, পুলিশ হয়তো যে কোনো মানুষকে মনে করেন যে এতটুকু পেটালে বা এতটুকু নির্যাতন করলে সে মারা যাবে না, কিন্তু না, এটা হয় না। অনেক মানুষের ফিজিক্যাল কোনো কতগুলো কন্ডিশন থাকতে পারে যেগুলো হয়তো ইভেন ওই মানুষটা নিজেও জানেন না, আর জানলে বললেও বাকি, আমাকে যদি পেটাতে থাকে, আমি যদি বলি আমার হার্টে ব্লক আছে, ওটা আছে, সেটা আছে, পুলিশ শুনবে, পেটানো বন্ধ করবে? নো ওয়ে। তারা মনে করবে বাঁচার জন্য করছে। সুতরাং এই চর্চা থেকে বেরিয়ে আসতে হবে, একদম কঠোর বার্তা দিতে হবে, এভাবে আর একটা পদক্ষেপ নেওয়া যাবে না।
এটা করতে গেলে এই সরকার সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং তার লিস্ট যদি কিছু করার ইচ্ছে থাকে সেগুলো বন্ধ করতে, সেগুলো সে পারবে না। মানে সংস্কার অনেক পরের কথা, সংস্কার অনেক পরের কথা, ন্যূনতম মানুষের যে মানবাধিকার আছে, যে মানবাধিকারগুলো ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসই আছে, সংবিধান টংবিধান বাদ দেন, সারা পৃথিবী আজকে এগুলোকে মানবাধিকার হিসাবে, ইনহেরেন্ট অধিকার হিসাবে মানুষের স্বীকার করে, সেগুলো নিশ্চিত না করে সংস্কারের আলাপ, ওই করব সেই করব, এগুলো খুবই হাস্যকর হয়ে দাঁড়াবে। খুব দ্রুত সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি।
একটা ভালো সিদ্ধান্ত, পুলিশ বাদী হয়ে আর কোনো মামলা করতে পারবে না। খুবই ভালো। আগে যত রকম ফেক মামলা হতো, গায়েবী মামলা, সবকিছুর বাদী হচ্ছে পুলিশ অধিকাংশ ক্ষেত্রে, আর কিছু সরকারি সমর্থকদেরকে দিয়ে করানো হতো। এটা মানে শেখ হাসিনা যুগের কথা বলছি। অন্তর্বর্তী সরকারের সময়ও হয়েছে অনেকগুলো মামলা, কিন্তু এই পুলিশ আর এভাবে চলবে না, পুলিশ পুরো পাল্টে যাবে। ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি একটা ধারণা দিয়েছেন যে আগামী দিনে পুলিশ কেমন হবে, তার একটা রূপরেখা তিনি তুলে ধরেছেন। এখানে বলা হচ্ছে যে আগামী এক মাসের মধ্যে পুলিশ পুরো উদ্যমে কাজ শুরু করবে বলে জানিয়েছেন ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান। তিনি বলেন, এরই মধ্যে পুলিশের টহল জোরদার করা হচ্ছে। আতঙ্ক কাটাতে প্রয়োজনে পুলিশ সদস্যদের এক থানা থেকে অন্য থানায় বদলি করা হবে। সকল পুলিশ সদস্যদের মাঠে নামানো হবে। মোট কথা, আমাদের আমরা পুলিশের চেনা আচরণের পরিবর্তন আনতে চাই। আগের মতো দলকানা পুলিশ আর থাকবে না, এরকমই তো চাই। শেরপুর জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলন কক্ষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এই কথা বলেন। তিনি বলছেন, এখন থেকে পুলিশ বাদী হয়ে আর কোনো মামলা করতে পারবে না। মামলায় কোনো সাধারণ নাগরিক যাতে হয়রানির শিকার না হয় সেক্ষেত্রে তদন্ত সাপেক্ষে প্রতিবেদন দেওয়া হবে। যে কোনো মামলা তদন্ত করেই ব্যবস্থা নেওয়া হবে। সীমান্তে চোরাচালান ও মাদকের বিষয়ে ময়মনসিংহ রেঞ্জের সীমান্তবর্তী প্রত্যেকটি থানায় পুলিশ সর্বাত্মক সতর্ক অবস্থায় থাকবে। আপনাদের কলমের পূর্ণ শক্তির ব্যবহার চাই। ডিআইজি ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান বলেন, দেশের মানুষ বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলো আমরা মেরামত করতে চাই। আমি শেরপুর সদর থানায় গিয়ে দেখেছি ভঙ্গুর একটি অবস্থা থানার। থানায় যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এক্ষেত্রে সব মহলের সহযোগিতা চাই। এই সময় ছাত্র জনতার আন্দোলনের সব শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে ডিআইজি বলেন, দুই হাজার আট থেকে চব্বিশ সাল পর্যন্ত রাজনৈতিক দলগুলোর দাবি বিবেচনায় নিয়ে কাজ করতে হবে। গুম, খুন সহ সব অপরাধ বিবেচনায় আনতে হবে। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিস্ফোরণ দীর্ঘদিনের প্রেক্ষাপট, এতে মানুষ বাকরুদ্ধ অবস্থা থেকে মুক্তি পেয়েছে। আমরা সব শহীদের প্রতি শ্রদ্ধা এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সেই সঙ্গে নিহত ও আহত পুলিশ সদস্যদের প্রতি সম্মান ও সমবেদনা জ্ঞাপন করছি। এক মোট কথা, তিনি যেটি বলছেন যে এই পুলিশ আগের পুলিশ হবে না, নতুন আঙ্গিকে পুলিশকে সাজানো হবে। আগে পুলিশকে যেভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করা হতো সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চায়। এই জন্যই পুলিশ বলছে যে, তিনি বলছেন ডিআইজি ময়মনসিংহ রেঞ্জের, যে পুলিশ বাদী হয়ে আর কোনো মামলা করবে না। এটা অন্তর্বর্তী সরকারের সময় যদি একটা পুলিশ সংস্কারের ব্যাপারে একটা এরকম একটা নীতিমালা করা হয় তাহলে ভালো, কেননা এর পরবর্তী সময়ে যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের মধ্যে হয়তো একটা প্রবণতা থাকতে পারে যে আওয়ামী লীগ যা যা করেছে সেইভাবে আমরাও করে রাজনৈতিক ফায়দা নেব। সেটি যাতে না হয় অন্তর্বর্তী সরকার একটা সংস্কারের কাজ করুক, যে সংস্কারের দাবি এখন উঠেছে। শুধু পুলিশে না, পুলিশে, প্রশাসনে, বিচারাঙ্গনের সমস্ত জায়গায় প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন তার মতন করে দাঁড়াতে পারে, গড়ে উঠতে পারে এবং তাদের মূল যে ভিত্তি থাকবে সেটি হচ্ছে সংবিধান। সংবিধানের আলোকে তারা পরিচালিত হবে, কোনো দলের স্বার্থে না, কোনো ব্যক্তির স্বার্থে না। এটি যদি এই দফায় পুলিশ যদি জেগে উঠতে পারে তাহলে আর পুলিশের প্রতি যেই ক্ষোভ, ঘৃণা, যেটি মানে একদম বিস্ফোরণ ঘটেছিল পাঁচই আগস্টের আগে এবং পরে, সেটি হয়তো আর ঘটবে না। তো পুলিশেরও পরিবর্তন হতে হবে। আর গায়েবী মামলার বাদ দিয়ে মানে সুনির্দিষ্টভাবে এবং যারা অভিযুক্ত তারা দলমত নির্বিশেষে তাদের বিরুদ্ধে কার্যক্রম গ্রহণ করতে হবে। দর্শক।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখলেন বা দেখতে পারছেন, আপনাদের অপিনিয়ন জানাবেন কমেন্টে। আপনারা কি বলবেন, আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা আসলে কি থাকবে? এই পুলিশ কমিশনারের বক্তব্যটা ভাই সত্য কথা, তিনি ভেবেচিন্তে একদম উচিত কথা, একদম মূল্যবান বক্তব্য তিনি রেখেছেন। একে একে সামরিক বাহিনী বা প্রশাসনগুলা পরিবর্তন হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হ্যাঁ, আপনারা একবারও কি ভেবে দেখেছেন আওয়ামী লীগের সরকারের আমলে কি এমন চমৎকার ভালো মানুষ পাওয়া গেছে পুলিশ বাহিনীতে? অসংখ্য ধন্যবাদ এই পুলিশ কমিশনারকে। এমন একজন মানুষের কাছে জনগণ বা জনসাধারণ নিরাপত্তা ভাবে। অবশ্যই এমন একজন মানুষ আমরা দেখতে চেয়েছিলাম। আমার দেখা শ্রেষ্ঠ মানবিক, সৎ এবং অধীনস্থদের প্রতি আন্তরিক পুলিশ কমিশনার মহোদয় স্যার। এই পুলিশের কথা শুনে পুলিশের প্রতি সম্মান বেড়ে গেল আরও অনেক। স্যালুট জানাই এই পুলিশ কমিশনারকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ।